রিস্কের প্লেসে আমরা ইতালি চলে আসছি। ওই যে মানুষ দেওয়া যাইতেছে ওইখান পর্যন্ত কোমর পানি। হাই হাই রে, জায়গাটা এত সুন্দর লাগতেছে রে, মনে হয় তেরা হয়ে গেছি গা। তারপরে কফি খাইতে আসছি, সকালে কিছু খেয়ে বের হই না এই জন্য। এখন তো চলে আসছি মেট্রো ট্রেনে উঠে গেছি। ট্রেনের নাম কি বন্ধু? রদালিয়াস কি একটা ট্রেন, রদালিয়াস সাউথে। তো এখানে ট্রেনের আমরা দোতলার উপরে, এটা দোতলা ট্রেন, তো আমরা উপরে বসে আছি। উপরে বসতে মানে ভালো লাগতেছে, এখানে অনেক এসির বাতাস লাগতেছে। আরে বাইরে এত গরম, পুরা গাইমা গেছিলাম এতক্ষণে। এখন আমরা যাব সিটগেসে। এই যে আমরা চলে আসছি ট্রেন থেকে বাইরে, সিটগেসে। এই জায়গাটা ট্রেন স্টেশনটাই এত সুন্দর, এই যে মানে কোরিয়া জাপান এরকম কিছু। এই যে ফুলের গাছ। আর এই যে আমরা এত গরম, আবার বাইরে বাইরে হয়ে আছি গরম, ট্রেনের ভিতরে যেহেতু মানে এত গরম লাগে না, এসি ছিল হাতের পাশে দিয়া। আর এই যে আমাদের লোকেশন। কিন্তু মামা
40 টাকা।
এগুলো গরম পানি তো।
তো না, মোটামুটি ঠান্ডা আছে ওটা।
কারণ মার্কেটে আসছি পানি নিতে।
আমি দুইটা লইয়া লইছি, আমরা দুইটা লইয়া লইছি। 80 পয়সা, 80 পয়সা দিয়ে লবি না একটাই লবি? হয়,
এই যে মার্কেটের ভিতরে কি সুন্দর গ্লাস লাগানো, আর আমরা ঠান্ডা পানি পাই না, ওই জন্য পানি আইনা ফ্রিজের ভিতরে ঢুকায় রাখছি। কত কত ভালো মানুষ,
ওহ মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, চলো এবার এগুলা কিনা যাক।
এখনো কিনি নেই। এই যে আমরা এখন চলে আসছি, এসে এখন আমরা প্লেস খুঁজতেছি কোন জায়গায় যাওয়া যায়, কোন জায়গায় গেলে সুন্দর প্লেস পাওয়া যাবে। আর কি গরম এই প্লেসটা, গরম লাগতেছে অনেক। সুন্দর আছে এই প্লেসটা, অনেক অ্যাস্থেটিক। এই যে অ্যাস্থেটিক মানুষের ছবি তুলতেছে, বাহ।
একদম মানে লোকেশনটা একদম দেখতে পুরোপুরি ইতালির মতোই লাগতেছে চারপাশ। যদিও কখনো ইতালিতে যাইনি, তারপর মানে ইতালির ভিডিও সিডিওতে যেমন দেখা যায় ইতালি, তেমনই মনে হইতাছে এই প্লেসটা। Sitges প্লেসটা অনেক এস্থেটিক, যারা অ্যাস্থেটিক আছেন, মানে অ্যাস্থেটিক ছবি চাবি তুলেন, আপনারা চলে আইসেন, মুখ টুক লুকায়া বা মুখের মধ্যে হাত টাত দিয়া ছবি চাবি তুলতে পারবেন এই প্লেসের মধ্যে। হ্যাঁ, তো এই জায়গার এই পাশটা হচ্ছে গিয়ে সাগরের পাশ, মানে বিচ সাইড। জায়গাটা দেখতে অনেক ভালো লাগতেছে, গেপে দিয়ে সাগর দেখা যাইতাছে, এই দুই বিল্ডিং, দুই সাইডে বিল্ডিং, ইতালিয়ান ভাইব। আর মাঝখানে আমি, ওই তো আমার বন্ধু পারভেজ। আর প্লেসটা কি জোস লাগতাছে আর কি বল প্লেসটা নিয়ে। ওই বেড়া বাতাস আছে রে, ভালো লাগতাছে এতক্ষণ পরে গরম তাইকা বের হয়ে। এই যে এটারে আমি এত সুন্দর সুন্দর করে ছবি তুলে দেই, ও আমার ছবি যখন উঠাইতে লাগে মানে আমার বাঁকা, আমি মনে হয় তেরা হয়ে গেছি গা, তারপরে মনে হয় কেমন জানি এক একটা ছবি দিতেছে। হায় হায় রে, জায়গাটা এত সুন্দর লাগতেছে রে, মা গো কি সুন্দর জায়গা, জোস প্লেস, জোস।
ভাই, কবে আমরা ইতালি এসেছি?
আমরা ইতালি চলে এসেছি।
আমরা সিটজেসের, আমরা ইতালিতে ঘুরতে এসেছি।
এই যে আমরা সাগর পাড়ে আসছি, সাগর পাড়ে মানে এখানে সাগরটা এত বেশি সুন্দর লাগতেছে কি বলবো, আমাদের ওই পাশ থেকে আরো বেশি সুন্দর। এখানে মানে এত পানি এই পর্যন্ত, ওই যে মানুষ দেখা যাইতেছে ওইখান পর্যন্ত কোমর পানি, আর এখান পানি কত দূর যাইতেছে। আর সাগরটা কি সুন্দর, আবার ওই পাশে পাহাড় আছে, এ পাশে আবার কি। আর এখন বাতাস প্রচুর দিতেছে, মানে বাতাস একদম উড়ায় নিয়ে যাইতেছে। হয়তো মাইক্রোফোনে অনেক বেশি নয়েজ আসতে পারে বাতাসের, মানে বাতাস প্রচুর।
জীবনে আনন্দ করি।
এখানে তো পানি নাই। ও রে, এই যে আমরা চলে আসছি, মানে এখানে এখনো হাঁটতাছি, চলে আসি নাই কোথাও। রিস্কের প্লেসে মা গো, এখানে উঠে গেছি। তাহলে আমার কেউ ধাক্কা দিলেই আমি শেষ। হায় হায় কি গর্জন সাগরে।
জায়গাগুলো মনে হয় 200-300 বছর আগের প্লেস হবে, এত সুন্দর সুন্দর। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো গাইস, আর এই যে
অনেক অ্যান্টিক
অ্যাস্থেটিক
অ্যান্টি আগে,
অ্যান্টিক, হ্যাঁ অ্যাস্থেটিক অ্যান্টিক সব কিছু মিক্স হয়ে গেছে। ও এটা কি পুরাতন কিছু একটা না?
এটা পুরান আগের যে যুদ্ধতে ব্যবহার করতো মামা।
এই যে এটা হচ্ছে মেবি মেইন প্লেস যে এটা, হ্যাঁ
ওই যে ওই জায়গাটা দেখ, ওই জিনিসটা দেখ, জুম করে ওই জিনিসটা দেখ।
কি
আরেকটু নিচে, ডানে ডানে।
ও অনেক অলমোডের একটা পোর্শে। আর এটা হচ্ছে মেইন প্লেস। আর আমি কিছু মানে করতে পারতেছি না আমার চুলের কারণে, কি দেখাবো আমি আপনাদের। এই যে দেখেন, এখন চুল এদিকে ঘুরলে একটু বাতাস যেহেতু ব্যাকে দিয়ে যাইতেছে, তো চুল একটু পিছনে যায়, পিছন সাইডটা কত সুন্দর লাগতেছে। আর এই পুরাতন পুরাতন আমলের, আর এখানে একটা কি পুরাতন মেবি যুদ্ধের সময়ের অনেক টুসটাসে হামলা করার জন্য একটা। আর এই যে সাগর পার, এই যে গাইস মানে এই পাশে এত বাতাস, আমার কাপড় চোপড় একদম উড়ায় নিয়ে যেতেছে। এই যে এই পাশে একটু রাখলে এইভাবে এই বাতাস লাগে, কাছে হবে না একটু। আমার পিছনের সাগরটা দেখতেছো, আর আমরা এখন আছি কি সুন্দর একটা প্লেসে, বাতাসে নাই একদম উড়ায় নিয়ে যাইতাছে বাতাস, গরম ফিল হইতাছে না, মানে সামার সিজন ফিল হইতাছে না, এত মজার একটা মিষ্টি মিষ্টি সুইট সুইট বাতাস। আহারে গাইস, এটা কই এসে পড়ছি আমরা? এত সুন্দর একটা জায়গা। আমরা নিচে নেমে আসছি ওইখান থেকে, আমরা ছিলাম এতক্ষণ ওই উপরে, এখন এখান থেকে এই যে এই দিক দিয়ে এসে এসে পানি কি সাউন্ড করতেছে, পানির সাউন্ড শোনা যাইতেছে না জানি না, কারণ এখানে অনেক বেশি বাতাস উঠতেছে। আর এই যে আমি কি একদম মানে পানি এসে আমাদের গায়ে পড়তেছে ছিটা ছিটা, যে ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। বড় ঢেউ উঠতেছে। গাইস, এই জায়গাটা ভিডিওতে যতটা সুন্দর লাগতেছে তার থেকে প্রচুর বেশি সুন্দর লাগতেছে রিয়েল লাইফে, নিজের চোখে দেখতে, মানে নিজের চোখে দেখতে একটা আলাদাই একটা শান্তি লাগতেছে, ভালো লাগতেছে অনেক বেশি এখানে খাড়ায় থাকতে, দাঁড়াইতে। এই যে পাথরগুলা, ও আমাদের উপরে এসে পানি পড়তেছে, হ্যাঁ এখানে এসে আমাদের উপর পানির ছিটা পড়তেছে একদম, আর আমরা এখানে দাঁড়ায় আছি, অনেক ভালো লাগতেছে। এখন এই জায়গাটা থেকে আমরা চলে যাই নাকি বন্ধু? হ্যাঁ, ও চুল টুলের অবস্থা খারাপ। এই যে পাথরগুলো অনেক পিছলাচ্ছে হয়, স্লিপ করে অনেক পানির কারণে, রিস্ক আছে কিছুটা, তারপরও আর এই পাশটা হচ্ছে কি অনেক মানে যেটা অনেক ফেমাস প্লেস এই জায়গার। এই পাশে কি এটা গির্জা বা কিছু একটা মেবি না। এন্ড এখানে আমি, আর এই যে আমার বন্ধু আমার ভিডিও করে দিতেছে, অনেক হেল্প করতেছে এটার কারণে আমার। এই জায়গাটা প্রচুর মানে এই জায়গাটা পুরোটাই কাতালান। মামা এটা কি জানো, এই জায়গাটা হচ্ছে মানে কাতালানি চলে। আমার বন্ধু গে এখন গে প্লেসে এন্টার করতে যাইতেছে। হ্যাঁ, যে আমরা এখনো ঘুরতেছি এখন, মানে এই জানি না এটা কি ভিলেজ নাকি কি সিটি, আল্লাহই জানে। মানে এটার ভিতরে চেপা চাপা গলি টলি দিয়ে হাঁটাহাঁটি করতেছি, অনেক সুন্দর। এই যে এটা কি ক্লক টাওয়ার? ও মা গো, আমরা ক্লক টাওয়ারের নিচে আছি, কোন ক্লক টাওয়ার জানি না। ওরা হাঁটতেছি, ভালোই লাগতাছে, বাতাস লাগতাছে, আবার রোদও আছে, দুইটাই। এই যে প্লেসটাতে হাঁটতাছি, ঘুরতাছি, দেখতাছি, ভালোই লাগতাছে। আশপাশে অনেক সুন্দর, মানে চারদিকে শুধু সুন্দর সুন্দর বিল্ডিং, সব বিল্ডিংয়ে এইভাবে ফুল লাগানো, ভালোই লাগতাছে, অনেক ক্লিন আশপাশ। আর মানুষ টানুষ এই পাশে এত বেশি নাই, যেটা আর কি মানুষ অনেক কম, মানে ওই পাশে আছে যদিও, বাট এই পাশগুলোতে মানুষ অনেক কম। আমরা একটু মানে ভিতরের রাস্তাগুলো হাঁটতেছি, যেগুলো দেখতে ভালো লাগতেছে, প্রচুর ভালো লাগতেছে। এই যে বিল্ডিংগুলো কত সুন্দর, বাট ওই যে একটা, এই কারণে আর কি ভালো লাগতেছে না। ওই যে দেখতেছেন the reason. হ্যাঁ, এই যে তো আমরা এখানে হাঁটতেছি এতক্ষণ ধরে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, প্রচুর খিদাও লাগছে। যদিও আসার সময় বার্গার খেয়ে আইছিলাম, চিপস চিপস খাইছিলাম, তারপরও খিদা লাগে গেছে আবার। পিছনটা কত সুন্দর ব্যাকগ্রাউন্ড, অনেক সুন্দর একটা প্লেস, জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। ভালো ভালো লোকেশনে ঘুরতেছি কয়েকদিন ধরে। যারা আগের ভিডিওগুলো দেখো নাই, আগের ভিডিওগুলোও দেখে নিও, আরও অনেক সুন্দর সুন্দর জায়গাতে ঘুরছি। আর এই যে দেখো সামনাটা আরো ভালো লাগতেছে। আমার ভিডিও দেখো, দেশে তাইকা বসে বসে স্পেনের মজা নিবা, স্পেন দেখবা, ইউরোপ দেখবা। ফিউচারে ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর জায়গা যাব, অন্য দেশে, বাইরে বাইরে দেশে যাব, তো সাথে থাকো।
দেখো জায়গাটা দেখো, ফুলের গাছ আর গাছ। আর আমি এখন জোরে কথা বলতে পারতেছি না, আমার এনার্জি একদম লুজ হয়ে গেছে, এনার্জি নাই ভিতরে, অনেক বেশি খিদা লাগে গেছে, হুট করে জানি না শরীরটা কাঁপা হচ্ছে একদম, আমি কথা বলতে পারতেছি না। জায়গাটা তো বেশি জস। এখন দেখি কোথাও খাবারের কিছু পাই নাকি, খাবার কিছু দেখি ভালো কিছু খাইতে হইব, পেট বইরা একদম পেট খালি হয়ে গেছে। শুধু আসার সময় একটা বার্গার খাইছিলাম।
ওই ওই এমনি এমনি।
এই যে অনেক খিদা লাগছিল, শরীরটা একদম মানে কি করে ফেলছিল। অনেক তাড়াতাড়ি এইটা কিনলাম, এটা হচ্ছে পিৎজা, একটা ছোটো মোটো একটা পিৎজা। ওটা হচ্ছে গিয়ে ইয়ের টুনা ফিশের পিৎজা। খাওয়ার স্টাইলটা অনেক অন্যরকম, বাট কিছু করার নাই। এখন মোটামুটি শরীরটা ভালো লাগতেছে। আর পানি খাইছি, আর এখন ছায়াতে এসে বসছি মাত্র। এত সুন্দর একটা ট্রেন স্টেশন আমার জীবনের প্রথমবার দেখলাম। এই যে কি সুন্দর এই পাশে ফুল গাছ লাগানো। এই ট্রেন চলে আসছে। ও গাইস, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমরা এখন বাসায় চলে যাব। পুরো স্টেশনের সামনে চলে আসছি। এই যে এটা হচ্ছে ট্রেন স্টেশন, এই জায়গাটাও অনেক সুন্দর। আর এখন বাসার দিকে রওনা দিয়ে দিব। আর এখান থেকে আমাদের বাসায় ট্রেনে 40 মিনিটের মতো হয়তো লাগে, বা 1 ঘন্টা এত দূর। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক দিবেন, আর জানাবেন, কমেন্টের মধ্যে জানাবেন কেমন হয়েছে। বন্ধু কিছু বলবা? তাই ভিডিওটা শেষ করে দিই। দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।